বিষাক্ত মাকড়সার কামড়ে মৃত্যু সাত বছরের এক শিশুর। ঘটনাটি সংঘটিত হয়েছে অসমের tinsukia জেলায়। বাড়ির উঠানে খেলা করার সময় শিশুটিকে মাকড়সাটি কামড় দেয়। এরপরই শিশুটির মৃত্যু হয়।
তিনসুকিয়ার পানিতলা অঞ্চল জুড়ে শোকের ছায়া। মাত্র সাত বছর বয়সী এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে বিষাক্ত মাকড়সার কামড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত শিশুটি লবগড়াই ও মাইনু গড়াইয়ের মেয়ে। গতকাল সন্ধ্যায় এসে বাড়ির আঙিনায় খেলছিল। সেই সময় হঠাৎ একটি বিষাক্ত মাকড়সা এসে তার হাতে কামড় দেয়। প্রথমে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন শিশুটির মা বাবা। তবে আজ সকাল থেকে শিশুটির শারীরিক অবস্থার অবনতি ঘটতে শুরু করে। এরপরই তাকে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয় tinsukia Assam medical college হাসপাতালে। কিন্তু সেখানে পৌঁছানোর পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শিশুটির অকাল মৃত্যুতে গোটা পানিতলা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।